Welcome back. এবার আপনারা যেটা দেখছেন part 2। আমরা আগের পর্বে অনেক কিছু দেখলাম, পরিভ্রমণ হলো। এবার আমরা চলে যাব আমাদের নেক্সট ডেস্টিনেশন ইন উড়িষ্যা, সেটা হচ্ছে সান টেম্পল। সান টেম্পলে আমরা সবাই মিলে গেছিলাম, আমার ফ্যামিলি, কোম্পানির লোক সবাই মিলে আমরা এখানে গেছিলাম। এবং সেখানে বর্তমান যে চেহারা, আগে যারা গেছিলেন তারা বললেন যে এখানে প্রায় 20-25 সাল আগে নাকি দেওয়ালগুলো খুবই সুন্দর ছিল, কিন্তু বর্তমানে দেওয়ালগুলো দেখা যাচ্ছে যে খসে খসে অনেকটাই পড়ে গেছে। যে মূর্তিগুলো ছিল সেগুলোও অনেকটা পড়ে গেছে। আপনারা মানে কমেন্টে বলবেন যে মূর্তিগুলো আগেও কেমন ছিল নাকি এখনই এটা খসে পড়ছে। ওর ভিতরে দেখবেন হয়তো সান টেম্পল কোনো একটা ঈশ্বরের জন্যই সেখানে রাখা ছিল, সেখানে কোনো ঠাকুরই নেই।
এইটা বানিয়েছিল নরসিংহ।
সেই দরজাটাই খালি দেখা যাচ্ছে, আর সূর্যের কোনো অবস্থান সেখানে দেখা যাচ্ছে না। তো তারপর আমরা ওটার পরেই চলে গেছিলাম নন্দনকানন চিড়িয়াখানায়। উড়িষ্যার একটি অন্যতম বিখ্যাত স্থান হচ্ছে এই নন্দনকানন, যেখানে আগে নাকি প্রচুর পাখি পাওয়া যেত, কিন্তু আমি সেখানে পাখি তেমন দেখতে পেলাম না, তবে বিভিন্ন রকমের প্রাণী দেখলাম। তার মধ্যে একটা হচ্ছে এই বাঘ। বাঘ আমার জীবনেই প্রথম সামনাসামনি দেখলাম কোনো একটা চিড়িয়াখানায়, অর্থাৎ আমাদের এই নন্দনকাননে। তো এই নন্দনকানন কিছুটা সময় কাটানোর পর আমরা কিছু সেলফি তুললাম এবং এছাড়াও আমরা এখানে হাতি দেখেছিলাম। তো চিড়িয়াখানার আসল মানেটা আমরা কি এখানে গিয়েই বুঝলাম। তো এই কিছু ছবি আমরা এখানে তুলেছিলাম, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তো part 2 আমাদের এই পর্যন্তই, এবং আমাদের পুরী ভ্রমণও শেষ হলো, তার সাথে সাথে সান টেম্পল দেখা হলো, চিড়িয়াখানাও দেখা হলো। তো নেক্সট আবার একটা ট্যুর আসবে, সেখানে কী কী দেখব সেটা আপনাদের সাথে শেয়ার করব পরে।